আয় আয় না।
যাবে না।
তুমি এখানে দাঁড়িয়ে আছো?
Good morning everyone, welcome to my another new vlog. ঘড়িতে বাজছে সকাল 8:45, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। এই যে এখনও এদিকে রাই ঘুমোচ্ছে, আসলে একটু ঠান্ডা পড়ে গেছে তো ওই জন্য একটু বেলা করে ঘুম থেকে ওঠে। আমি ততক্ষণ ওর সারাদিন খাবারের বাটি চামচগুলো একটু জলে ফুটিয়ে নিচ্ছিলাম। আর এই যে এদিকে ম্যাডাম ঘুম থেকে উঠে পড়েছেন, আর ওর বাবা সকালবেলা যা ব্রেকফাস্ট করে সেটা একটু ওর মুখে দিতে হবে, তাহলে ওর খুব আনন্দ হয়। দেখুন একটুখানি খাবার দিতেই ওর কত আনন্দ হচ্ছে। তারপর ও সকালবেলার দিকে একটু আমার সাথে ছাদে আসে, এই যে, কিন্তু ছাদে তো এসে এক জায়গায় দাঁড়াবে না, ওই চারিদিকে ঘুরে ঘুরে বেড়ায়।
হাতে ফুটে যাবে বাবা, বাবা হাতে ফুটে যাবে তো। চলে চলে চ যাবো।
নিচে এসে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, তারপর আমি একটু বিছানাটা ঠিক করে নিচ্ছিলাম। আর এরপর ওকে আমি তেল মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তারপর ওকে লাঞ্চ করিয়ে দিয়েছিলাম। আর যখন আমরা খেতে বসেছি, ওর বাবার কোলে এই যে বসে আছে। এখন কি হয়েছে কে জানে, সবসময় খালি বাবা বাবা করে। যখনই বাবা কাছ থেকে বাড়ি চলে আসে তখনই সবসময় ওর কাছে থাকবার জন্য বায়না করে। আর ওর বাবার কোলে বসেই ওর একটু ঘুমও পেয়ে গেছিলো, ওই যে হাই তুলছে। পর ও ঘুমিয়ে পড়েছিল। ব্লগটা আবার বিকাল থেকে আরম্ভ করছি। বিকালে যেমন ওকে আমি প্রত্যেকদিন পার্কে আনি, সেরকমই পার্কে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখুন বাইরে বেরিয়ে ওর কত আনন্দ, ও বাইরে বেরোতে খুব ভালোবাসে। এই যে ও ওখানে একটু ওর পার্কে দিদিদের সাথে দোলা খাচ্ছে। তারপর ওকে বাড়ি নিয়ে চলে এসেছিলাম, কারণ তারপর আমাদের একটু বেরোনোর ছিল। রাইকে বাড়িতেই রেখে যাব সেরকমই প্ল্যান ছিল, কিন্তু ও বুঝতে পেরে গেছিলো কিনা জানি না। দেখুন কেমন ওর বাবাকে আর ছাড়তেই চাইছে না।
চলো দেখি যাই আমি।
ও বাবা, তুমি আবার বাইকে চাবি নিতে নিয়েছো, ও আরো বুঝে গেছে যে তুমি বেরোচ্ছ। ওর ঘুম পেয়ে গেছে, অনেকক্ষণ উঠেছে তো সেই 4টে।
টাটা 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 টাটা, কাকে টাটা করছো ওখানে?
কিছুই নেই।
চলো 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 চলো, আমি যাই আবার, চলো। ওই দেখ, না ধরো একে ধরো, আমি আপনাকে একটা করে ধরছি।
মা উপরে গেছে।
চলো ধরো, না আরে নিয়ে যাও, নাও।
আয় আয় না।
যাবে না তুমি আমার সঙ্গে যাবে? ঠান্ডা বাইরে, কোথায় যাবে তুমি এখন? ঘরে খেলু খেলু করো, যাও যাও।
আচ্ছা আমরা ওপরে যাবো, আয় আয়।
ওরে বাবা, করছে দেখ না, ওই দেখ। কিন্তু তুমি তো কাজে যাবো ওরম করে না, আজে বুঝতে পারছি তুমি ঘুরতে যাচ্ছ।
মনে হচ্ছে কিছু বুঝতে পারছি। কি হলো, তুমি সব বুঝে যাচ্ছ? হ্যাঁ আয়, দাঁড়া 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 দাঁড়া, একটু গাড়ি দেখে, গাড়িতে বস, গাড়ি।
আরে তো আসছে না।
তারপর অনেক কষ্টে ওকে ভুলিয়ে ভালিয়ে আমরা বেরোতে পেরেছিলাম। গিয়েছিলাম একটুখানি মোমো খেতে। শীতের সন্ধ্যাবেলা গরম গরম স্যুপের সাথে মোমো খেতে বেশ ভালোই লাগে, যেখানে আবার মোমো আমার ফেভারিট। বাড়ি ফিরে এসে দেখি ও বেচারা গেটের সামনে দাঁড়িয়ে আছে আর আমাকে দেখতে পেয়ে আমার কাছে আসবার জন্য হাত বাড়াচ্ছে।
তুমি এখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ এক্ষুনি বেরিয়ে পড়েছি।
আমরা আসতে তুমি বেরিয়ে পড়েছো। তুমি দাঁড়িয়ে আছো।
পটি করেছি।
তারপর এই যে ম্যাডামের মনটা একটু ঠিক হয়েছে। এরপর ওকে রাতের ডিনার করিয়ে দিয়েছিলাম।
আর ঘড়িতে।
বাজে 12:10, কিন্তু ম্যাডামের এখনও শুতে যাওয়ার কোনো নাম নেই। তো ব্লগটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।